নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা স্টিলের এক টাকার Commemorative coin দেখাবো। কয়েনটি সিঙ্গেল মিন্টেজ কয়েন, শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল। দু হাজার চার সালে এই কয়েনটি আরবিআই মিন্টেজ করেছিল একটি স্মারক কয়েন হিসাবে। ইন্ডিয়ান পোস্ট অফিসের দেড়শো বছর উপলক্ষে এই কয়েনটি আরবিআই কলকাতা মিন্ট থেকে মিন্টেজ করে এবং জেনারেল সার্কুলেশনের জন্য মার্কেটে এই কয়েনটিকে যথেষ্ট পরিমাণে ছাড়ে। কিন্তু বর্তমানে এই একশো পঞ্চাশ বছর পোস্ট অফিসের যে এক টাকার কয়েন স্টিলের, সেই কয়েনটি খুবই মার্কেটে চাহিদা আছে। তাই আমি আজ এই কয়েন বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তো তার আগে আমি আপনাদের এই কয়েনটি দেখাই এবং তারপর এই কয়েনের দাম ইত্যাদি নিয়ে আলোচনা করব। কয়েনটি একটু ভালো করে লক্ষ্য করবেন। দেখুন লেখা আছে ইন্ডিয়ান পোস্ট একশো পঞ্চাশ বছর, তার নিচে দু হাজার চার। এটি কলকাতা মিন্টের কয়েন। কয়েনটি একদম বিইউএনসি কয়েন। কলকাতা মিন্ট থেকে সিঙ্গেল মিন্টেজ এই কয়েন এতটাই পুয়ার মিন্টেজ হয়েছে যে তার মিন্টেজ বা অন্যান্য যেসব লেখা বা যে ডিজাইনগুলো আছে সেগুলো খুব খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। ইউএনসি কন্ডিশানে খুবই কম পাওয়া যায়। প্রচুর কয়েন ঘাঁটার পরে হয়তো এক দুটো ইউএনসি কয়েন পাওয়া যেতে পারে। বাকি মিন্টেজ এতটাই বাজে যে কয়েনগুলো দেখলেই আপনার মনে হবে যে কয়েনটি অনেক বেশিবার ইউজড হয়ে গেছে, কিন্তু আদৌ সেটা নয়। কয়েনের মিন্টেজটাই সেই রকম হয়। তাই যেগুলো দুর্বল মিন্টেজ কয়েন, মানে যেগুলোর লেখা ইত্যাদি স্পষ্ট নয়, সেই কয়েনগুলো কিন্তু বেশি দামে বিক্রি হয় না। আর এই ধরনের বিএমসি কয়েন হলে এগুলো বেশ ভালো দাম পাওয়া যায়। ইন্ডিয়ান পোস্টের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে এক টাকার কয়েন স্টিলের মার্কেটে এসেছিল সেটি আপনাদের দেখালাম। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই এই কয়েন বিক্রি করবেন। এই মুহূর্তে বাজারে এই কয়েনের চাহিদা আছে। সিঙ্গেল মিন্টেজ এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটি স্কেয়ার কয়েন, কিন্তু দাম তত বেশি নয়, পাঁচ দশ পনেরো এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। পঞ্চাশ টাকার কয়েন মানে একদম বি ইউএনসি হতে হবে, এটা মনে রাখবেন সব সময়। তো এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন, কিন্তু হয়তো পাঁচ থেকে দশ টাকা দাম পাবেন। আর ইউএনসি কয়েন হলে হয়তো কুড়ি তিরিশ টাকা কেউ দিতে পারে, কিন্তু সেটা আশা করবেন না, কারণ যে কয়েন ডিলার বা সেলার আপনাদের কাছ থেকে কিনবে তারা কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কম দামেই কেনার চেষ্টা করবেন। সেই বুঝে আপনারা এই কয়েন বিক্রি করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।